অভিনেত্রী Ushasie Chakraborty দুশ্চিন্তায়। কয়েকদিন আগেই অভিনেত্রীর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে সন্দেহজনক কার্যকলাপ শুরু হয়। অভিনেত্রীর দাবি, তিন দিন আগে অ্যাকাউন্টটি Hack করা হয়েছে। অনুরাগীদের সতর্ক করতে ফেসবুকে একটি পোস্টও করেছেন উষসী। সেখানে তিনি জানিয়েছেন তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট Hack করা হয়েছে, তাই সেখান থেকে যে কোনো রকম পোস্ট বা কোনো অনুরোধ পেলে অনুরাগীরা যেন সতর্ক থাকেন। তবে মজার বিষয়, ইনস্টাগ্রামে খুঁজলে উষসীর অ্যাকাউন্টটি দেখা যাচ্ছে না। এক সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, হঠাৎ দেখলাম লগ আউট হয়ে গিয়েছি এবং প্রোফাইলটাই আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আরজিকর কাণ্ডের প্রতিবাদের সঙ্গে জড়িয়েছিলেন উষসী। এই আন্দোলনের সঙ্গে যুক্ত তারকাদের বিস্তর ট্রোলিংয়েরও সম্মুখীন হতে হয়।
একলা সেপ্টেম্বর আর একলা নয়। গত নয়ই আগস্টের পর থেকে পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, এমনকি বিশ্বের নানা প্রান্তে লড়াই আন্দোলন সংগঠিত হচ্ছে। আমরা যারা প্রথম থেকে প্রতিবাদে সামিল হয়েছি, আমরা নিজেরাও বুঝতে পারিনি যে এতদিন ধরে আমরা আমাদের লড়াই আন্দোলন প্রতিবাদ জারি রাখতে পারবো, কিন্তু জারি আছে এবং জারি থাকবে যতদিন না অবধি আসল দোষীরা শনাক্ত, চিহ্নিত হয় এবং তাদের যথাযথ বিচার হয়। আমরা ছোট ছোট করে বিভিন্ন নিজেদের ক্ষেত্রে জমায়েত, আন্দোলন, মিছিল এইসব করেছি, কিন্তু এখন সময় এসেছে এক হবার। আগামী পয়লা সেপ্টেম্বর কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার মহামিছিলে আসুন আমরা সবাই মিলে যোগদান করি দুপুর তিনটের সময়, কারণ কেবল রাত নয়, আমাদের দিনেরও দখল চাই। দেখা হচ্ছে পয়লা সেপ্টেম্বর কলেজ স্কোয়ার।
সেই জন্যই কি তার অ্যাকাউন্টের দিকে নজর? উষসী বললেন, হতে পারে। আমাদের সকলকেই কটাক্ষের সম্মুখীন হতে হয়েছে। হয়তো কেউ অনেকদিন ধরেই অ্যাকাউন্টটি Hack করার চেষ্টা করছিলেন। উষসী জানালেন, তার তরফে সম্প্রতি তার কাছে একটি ইমেল আসে, তারপর থেকেই অ্যাকাউন্টের সমস্যা দেখা দেয়। অভিনেত্রীর কথায়, যেহেতু ডিঅ্যাক্টিভেটেড করে দেওয়া হয়েছে, তাই আমি সেটাকে পুনরুদ্ধারও করতে পারছি না। আমাকে তো একজন বললেন এটাও এক ধরনের ডিজিটাল অ্যারেস্ট। উষসী জানালেন, বৃহস্পতিবার বিষয়টি নিয়ে তিনি কলকাতা পুলিশের সাইবার অপরাধ দমন শাখায় লিখিত অভিযোগ জানিয়েছিলেন। পাশাপাশি মেটার সঙ্গেও তিনি যোগাযোগ করার চেষ্টা করেছিলেন। বললেন বললেন কিন্তু জানি না অ্যাকাউন্ট ফিরে পাবো কিনা। ইনস্টাগ্রামে আমার ব্যক্তিগত ছবি, তথ্য তো রয়েইছে, সেগুলো কোনো খারাপ কাজে ব্যবহার করতে পারে কিনা ভেবেই দুশ্চিন্তা হচ্ছে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J News কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।